আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজেদেরকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। পরিবারের মধ্যে আপনার স্ত্রী আছে, সন্তান সন্ততি আছে, ছেলে আছে, মেয়ে আছে, সবাইকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। প্রতিটি জন্মগ্রহণ করা শিশু ইসলামের উপর আসে, কিন্তু তার পিতা তাকে ইহুদি বানায়, নাসারা বানায়, মাজুসি বানায়। এর অর্থ হচ্ছে আপনার কর্মকাণ্ড আপনার সন্তানের উপরে প্রভাব ফেলবে। আপনি যেদিকে নিয়ে যাবেন সেদিকে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লিহিম, আমি আমার সকল বান্দাকে হানিফ অর্থাৎ একনিষ্ঠ তাওহীদবাদী করে সৃষ্টি করেছি। ফাইস্তালাতহুমুশ শায়াতিন, শয়তান তাদেরকে ভিন্ন পথে নিয়ে যায়। আর শয়তানের দোসর কারা? পিতা মাতা, বন্ধু বান্ধব, পরিবেশ, আশেপাশের সোসাইটি, এগুলি একজন মানুষকে ভিন্ন পথে নিয়ে চলে যায়। অনেক মানুষকে আপনি দেখবেন ভালোই ছিল, ধীরে ধীরে খারাপ হয়ে যায়। সন্তান সন্ততি কোনো সম্পদ বানাতে হয়, পরিবেশটা ভালো রাখতে হবে, ওই পরিবেশে থাকতে হবে যেই পরিবেশে হারামের কোনো ছোঁয়া নেই, যেই পরিবেশে থাকলে আপনার সন্তান আল্লাহর ইবাদতে থাকবে, যেই পরিবেশে থাকলে আপনার সন্তান তাকওয়ার মধ্যে বড় হবে, আপনার স্ত্রী তাকওয়ার মধ্যে থাকবে, সেই পরিবেশ আপনাকে বজায় রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার বুকে যেই জিনিসগুলোকে আল্লাহ তাআলা সৌন্দর্যের উপকরণ বলে বলে আমাদের কাছে বর্ণনা করেছেন, তা দুটি জিনিস, একটি হচ্ছে সম্পদ, একটি হচ্ছে সন্তান। সম্পদ এবং সন্তান, এগুলো দিয়ে মানুষকে পরিমাপ করা যায় না, এগুলো দিয়ে তাকওয়ার পরিমাপ হয় না, এগুলো দিয়ে তাকওয়ার পরিমাপ করা ঠিক নয়। কারো সন্তান বেশি হলেই তার উপর আল্লাহ আযাব দিবেন না, এটা ঠিক নয়। কাফেররা বলতো, নাহনু আকসারু আমওয়ালাও ওয়া আওলাদা ওয়া মা নাহনু বিমুআযযাবিন, আমাদের সন্তানও বেশি, সম্পদও বেশি, এইটা আল্লাহর ভালোবাসার মাপকাঠি নয়। অথচ তারা মাপকাঠি মনে করত। তারা বলতো, যেহেতু আমরা কুফরি করার পরেও আমাদের সন্তান বেশি, সন্তান বেশি, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা এটা তাদের এই দাবিকে অস্বীকার করেছেন যে এটা সত্য নয়। সুতরাং দুনিয়ার বুকে দুনিয়ার যে সমস্ত দুইটি জিনিসের উপরে সাধারণত মানুষ খুব বেশি আগ্রহী, এই দুটি অর্জনের জন্য একটা হচ্ছে সন্তান, আরেকটি হচ্ছে সম্পদ। সম্পদের প্রতি আগ্রহ বেশি থাকে, সবচেয়ে বেশি সন্তানের চেয়েও। কোরআনে কারীম আল্লাহ তাআলা 24 বার উল্লেখ করেছেন সন্তানের কথা। প্রতি জায়গাতেই আগে সম্পদ উল্লেখ করেছেন, পরে সন্তান উল্লেখ করেছেন। এর কারণ হচ্ছে বেশিরভাগ মানুষের দুনিয়াতে আসার পরে সম্পদ হেফাজত করতে গিয়ে সন্তান নষ্ট করে দেয়। আপনি বুঝতে পারছেন কিনা আমি জানি না, অনেক মানুষ আসে, আমার একার রোজগারের সংসার চলে না, তুমিও রোজগারে নেমে পড়ো। এতে করে তার সন্তানগুলি ধ্বংস হয়ে যায়, সন্তানগুলি আর থাকে না। কারণ তাদেরকে রেখে আসে কাদের কাছে? এমন লোকদের কাছে তাদেরকে রাখে যারা তাকে আর কোনোদিন দ্বীনি শিক্ষা দিবে না, অথবা এমন পরিবেশে রেখে আসে যেখান থেকে সে খারাপ শব্দ, খারাপ শিক্ষা গ্রহণ করে নিবে। তো কিসের কারণে তিনি বেশি সন্তান নষ্ট করলেন? সন্তানদেরকে নষ্ট করেছেন তিনি সম্পদের লোভে সন্তান নষ্ট করে দিয়েছেন। এই জন্য অনেক সময় মানুষ সম্পদ কামাইতে গিয়ে সন্তানকে আর সম্পদ বানাইতে পারে না। অথচ যদি তার সন্তানকে দুনিয়া এবং আখিরাতের সম্পদ বানাতে চাইতেন, তিনি সব কিছুর আগে পরিবারের দিকে নজর দিতেন, সম্পদের দিকে বেশি নজর দিতেন না। নিজের বাড়তি সময়, অতিরিক্ত আয়ের চিন্তা না করে পরিবারের সন্তানদেরকে সময় দিতেন, তাদের পিছে ব্যয় করতেন, যেখানে তারা ভালো হতো এবং আখিরাতে তাদের, দুনিয়া এবং আখিরাতে তাদের সত্যিকারের সম্পদ বলে বিবেচিত হতো, সেই কাজটি তারা করতেন। কিন্তু তারা সেটাকে গুরুত্ব দেন না। তারা মনে করেন যে এইভাবে তারা দুনিয়াতে সবচেয়ে বেশি বুদ্ধিমত্তার কাজ করছেন, সম্পদ জমা করছেন। কিন্তু আপনি যদি কোনো বাইরে বেরিয়ে বেড়ান, বেরিয়ে ঘুরে ফিরে বেড়ান, আপনার স্ত্রীও যদি ঘুরে ফিরে বেড়ায়, সন্তানদেরকে যদি হারামের মধ্যে বড় করেন বা এমন জায়গায় বড় করেন যেখানে কোনো রকমের দ্বীনি শিক্ষা দেয় না, তাকওয়ার ছোঁয়া যেখানে নাই, সেখানে আপনার সন্তান থেকে ভালো কিছু আশা করতে পারেন না। আপনার সন্তান থেকে ভালো কিছু আশা করতে পারেন না। অনেক মানুষ আছে হাজার হাজার টাকা অথবা লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা রেখে যায়, সন্তান সেগুলো বিক্রি করে করে খায়, অথবা সন্তান সেগুলো খরচ করে নষ্ট করে দেয়। আপনার এত কষ্টের ঘাম ঝরানো পয়সা সন্তান কেন নষ্ট করে? কারণ আপনি সন্তানকে সম্পদের চেয়ে কম ভালোবেসেছেন। সন্তানকে যদি সম্পদের চেয়ে বেশি ভালোবেসে মানুষ করে যেতেন, দ্বীনি শিক্ষা দিয়ে যেতেন, আল্লাহর বান্দা হিসেবে তাকে তৈরি করতেন, আপনার সন্তানও কাজে লাগতো, আপনার সম্পদও কাজে লেগে যেত। কিন্তু এই দুটির কোনোটাই আপনি করতে পারেননি। আপনার জন্য দুর্ভাগ্য ব্যতীত আর কিছু অপেক্ষা করছে না। মনে রাখবেন, সন্তান মানেই যে ভালো তা আমি বলছি না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে উল্লেখ করেছেন, কাফেরদেরকে আল্লাহ তাআলা অনেক সন্তান দেন। কেন দিয়েছেন? কোরআনে কারীমে তা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া হুম ওয়াকুদুন নার। নিশ্চয়ই যারা কুফরি করেছে তাদের সম্পদ এবং তাদের সন্তান তাদের সামান্যতম কাজে লাগবে না। কেউ কাফের হলে তার সন্তান সন্ততি আখিরাতে কোনো কাজে আসবে না, বরং তারাও জাহান্নামের ইন্ধন হবে, একে অপরের জন্য আগুনের কাজ দিবে, জাহান্নামে একে অপরের জন্য আগুনের কাজ দিবে, কোনোদিনই তার কোনো উপকারে আসবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা আসহাবুন নার, সবাই তারা জাহান্নামে যাবে, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালা তুরজিবকা আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম ওয়ালা আওলাদুহুম ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া তাজহাকা আনফুসুহুম ওয়া হুম কাফিরুন। হে নবী, কাফেরদের সন্তান সন্ততি এবং তাদের সম্পদ দেখে যেন আপনি আশ্চর্য না হন, আপনি যেন চমৎকৃত না করে যেন আপনাকে, কারণ আল্লাহ তো চায় এর মাধ্যমে দুনিয়ার বুকেই তাদের শাস্তি দিতে। কারণ সন্তানের জন্য এটা করবে ওইটা করবে, তাদের তো আখিরাতের চিন্তা নেই। কাফেররা সন্তানের জন্য এটা করবে ওইটা করবে করতে করতে নাভিশ্বাস উঠে যায়, এভাবে তার মৃত্যু চলে আসে। মৃত্যুর সময়ও তার মাথায় থাকে সন্তানের জন্য তিন তালাটা করতে পারেনি, পাঁচ তালাটার কাজ শুরু করা যায়নি, অমুক জমিনটা কেনা হয়নি, অমুক মার্কেটটা শেষ করতে পারেনি। কিন্তু সে চিন্তা করেনি যে আল্লাহ তাকে পাঠিয়েছেন, সে আল্লাহর নির্দেশনা সে এবং তার সন্তান পালন করেছে কিনা। কোরআনে কারীম আল্লাহ তাআলা আরও বলেন যে সাধারণত কাফেররা বলতো যে আমরা সন্তান সম্পদ পেয়েছি, এই জন্য তারা অহংকার করতো কাফেররা। আল্লাহ তাআলা তাদের অনুসরণ করতে আমাদের নবীকে নিষেধ করেছেন। যদিও নবী অনুসরণ করবেন না, শুধু আমাদেরকে সাবধান করেছেন। ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাজিম মাশশাইম বিনামিম মান্না'ইল লিল খায়রি মু'তাদিন আযীম উতুলিম বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন। সন্তান সম্পত্তি হওয়ার পরে আল্লাহ রসুলের বিরুদ্ধে এই লোকটি ওয়ালিদ ইবনে মুগিরা কিভাবে নেমেছিল, আল্লাহ তাআলা তার অনেকগুলো খারাপ গুণ উল্লেখ করে কোরআনে কারিমে তাকে খারাপ ব্যক্তি হিসাবে চিত্রায়িত করেছেন। এর অর্থ হচ্ছে কাফেরদের সম্পদ দেখে আপনি যেন কোনোভাবেই নিজেকে সংকুচিত মনে না করেন, কারণ কাফেরদের সম্পদ হবে আমার কোরআন, আমাদের কোরআন এবং আমাদের রসুলের হাদিস আমাদেরকে আগে জানিয়ে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া যদি কোনো আল্লাহর কাছে এক মাছির ডানার মতো মূল্যবান হতো, কাফেরদেরকে তিনি এক ফোঁটা পানিও খাওয়াতেন না। দুনিয়ার মূল্য নাই বলেই তো তাদেরকে বেশি দিচ্ছেন। আর আপনি আজ আপনার সন্তানকে ধনী করার জন্য, নিজেকে একজন অমুক সাহেব বলে পরিচিত করার জন্য হারামের দিকে হাত বাড়ান, হারামের দেশে অবস্থান নেন, হারাম ছাড়া আপনার কোনো কিছু চলে না। এর অর্থ হচ্ছে আপনি আল্লাহর নির্দেশনার বাইরে চলেছেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো কাফেররা সব যদি ইমানদাররা সব কাফের হওয়ার আশঙ্কা না থাকতো, লাজআলনা লিমান ইয়াকফুরু বির রহমান লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিদ্দা, তাহলে যারা কাফের তাদের ঘরের ছাদগুলো রৌপ্যের করে দিত আল্লাহ তাআলা, তাদের স্বর্ণের বিভিন্ন জিনিস আসবাবপত্র দিত। এর অর্থ হচ্ছে ইমানদারদেরকে তিনি বেশি দিবেন, এটা আগেও বলেন নাই। যদি দেন তাহলে সেটা ভালো। নেমাল মালুস সালেহ আব্দুস সালেহ, সম্পদ যদি ভালো মানুষের হয় ভালো কাজে লাগায়, সন্তান যদি ভালো মানুষের হয় ভালো কাজে লাগায়। আর খারাপ মানুষের হলে সে লাগাবে মাস্তানিতে, অথবা সে লাগাবে হারাম টাকা রোজগারে, অথবা সে লাগাবে দুনিয়া কিভাবে হস্তগত করা যায় সেই কাজে সে লাগাবে। কিন্তু ইমানদার তার সন্তানকে দুনিয়া এবং আখিরাতের ভালো কাজের জন্য তৈরি করে। ইমানদাররাও কখনো কখনো সন্তানের ফিতনায় পড়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে কারীম আমাদেরকে সাবধান করেছেন, বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তোমাদের সন্তান সন্ততি এবং সম্পদ তোমাদের জন্য পরীক্ষার সামগ্রী। পরীক্ষা কিভাবে? এইভাবে যে আমি কি এগুলি দিয়ে আল্লাহর পথে চলছি নাকি দুনিয়ার পথে চালাচ্ছি। যারা দুনিয়ার পথে চালাচ্ছেন, দুনিয়াতে এই হবে এই হবে, আমার ছেলে পাশ করার পরে অমুকখানে অমুক পদে অধিষ্ঠিত হবে, অমুক জায়গা শাসন করবে, অমুকটা এই করবে সেই করবে, মনে রাখেন আপনি পরীক্ষায় ফেল করেছেন। আপনার এই পরীক্ষা আপনি ফেল মেরেছেন। আপনি যদি পরীক্ষায় পাশ করতে চান, আয়াতের পরের অংশ দেখুন, সেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আল্লাহর কাছে রয়েছে বড় পুরস্কার। সেই বড় পুরস্কার পেতে হলে বড় পুরস্কারের কাজ করে যেতে হবে। দুনিয়াতে আপনি অন্যায় করবেন, খারাপ কাজ করবেন, দুনিয়াতে সন্তান সন্ততিকে দুনিয়ায় শিক্ষা দিবেন, আপনি নিজে দুনিয়ার উপর অবস্থান করতে থাকবেন, আখিরাতমুখী হবেন না। আপনার সন্তান দিয়ে, আপনার সম্পদ দিয়ে কোনোদিন বেশি পুরস্কার পাওয়া আশা করতে পারেন না। আল্লাহ যে আজরুন আযীম বড় পুরস্কার রেখেছে সেটা পাওয়ার আশা করতে পারেন না। আল্লাহ বড় পুরস্কার রেখেছেন জান্নাত। সেই জান্নাতে যেতে হলে অবশ্যই কিছু না কিছু ঈমান এবং আমলে সালেহ করে যেতে হবে। আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে যে বিমা কুনতুম তা'মালুন, জান্নাতে প্রবেশ করার জন্য আমল লাগবে। আমল বিনিময় নয়, তবে আমল হচ্ছে কারণ। কারণ থাকতে হবে জান্নাতে যাওয়ার জন্য, কোনো না কোনো আমল আপনার থাকতেই হবে। সন্তান সন্ততি এবং নিজে এবং সম্পদ সবগুলিকে আখিরাতমুখী যদি করতে পারেন তাহলে আপনি হবেন সফল ব্যক্তি। আপনার চেয়ে সফল ব্যক্তি আর কেউ হতে পারে না।